হবে, সে পরিস্থিতি কবে হবে? আমি একজন আইন শৃঙ্খলা মেনে চলা মানুষ হিসেবে, পশ্চিমবঙ্গের অধিবাসী হিসেবে এইটুকুই প্রত্যাশা করতে পারি। আর আমি জানি কিছু মানুষ আছেন যারা, আমি সকালে যে মন্তব্য করেছিলাম যে কনস্টিটিউশনাল মেশিনারি ব্রেকডাউন হয়েছে এই বলে কেন রাজ্যপাল ঘোষণা করছেন না, আমি সেটা অত্যন্ত সচেতনভাবে করেছি। এখনও আমি এখানে দাঁড়িয়েও মনে করি যে এই রাজ্যে সাংবিধানিক ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে। না হলে কোনো রাজ্য সরকার দুর্নীতির তদন্ত আটকানোর জন্য কোটি কোটি টাকা ব্যয় করে না। একটু আগে একটা এরকমই আপনাদের মতোই সাংবাদিকেরা আমাকে কল্যাণীতে একটা সংস্কৃতি উৎসবে আমি গিয়েছিলাম, সেখানে ঘিরে ধরে জিজ্ঞেস করছিলেন যে আপনি কি, আপনার কি বক্তব্য। আপাতত একজন পশ্চিমবঙ্গের অধিবাসী হিসেবে এবং একজন সাধারণ মানুষ হিসেবে, যদিও আমি একটা অসাধারণ পদে আছি, কিন্তু আমি তো সাধারণই মানুষ। পদে যাওয়ার আগে আমি তো রাস্তাতে হেঁটেই বেড়াতাম, আমার সঙ্গে পাইলট কারো থাকতো না, কিছুই থাকতো না, কদিন বাদেও থাকবে না। আমি জানতে চাই, আমি আশা করব যে আমাদের মামাটি মানুষের সরকার এইটুকু অন্তত প্রকাশ করবেন যে সুপ্রিম কোর্টে ছোটাছুটি করতে মোট কত টাকা, এই তদন্ত আটকাতে মোট কত টাকা তারা খরচ করেছে, এই হিসেব আমি জানতে চাই। এরপরে দেখা যাবে যে কাকে ধরতে গিয়ে কাকে মারা হলো, কে মৃত্যুর মুখোমুখি হলো, কে পালিয়ে গেল, তার লোক এসে বাইক নিয়ে এসে এদেরকে অ্যাটাক করা হয়েছিল যখন তারা একটা মার্কেট প্লেসে যায়, সেই শেখ শাহজাহান বা এরকম কিছু নাম তার ওখানে, তাকে তো পাইনি। তাদেরকে পরিকল্পনা না করলে এভাবে আক্রমণ করা যায় না। সেই জিনিসগুলো নিশ্চয়ই পরবর্তী তদন্তে উঠে আসবে। এবং আমি এখনও মনে করি যে যথেষ্ট সময় এসে গেছে এই স্টেটে যে কনস্টিটিউশনাল মেশিনারি সম্পূর্ণ ব্রেকডাউন করেছে সেটা ঘোষণা করা।
দুটো প্রশ্ন।
সন্দেশখালীতে যা পরিস্থিতি হয়েছিল সেখানে সিআরপিএফ এর যে ভূমিকা, সিআরপিএফ আজকে যে ভূমিকাটা নিয়েছে সেটা নিয়ে কি বলবেন?
কি ভূমিকা নিয়েছে বলে আপনার মনে হয়? কি ভূমিকা নিয়েছে বলে আপনার মনে হয়? আপনি আমাকে দিয়ে কি বলাতে চাইছেন বলুন, আমি উত্তর দেবো।
স্যার, সাতাশ জন দুটো লোকেশনে
সিপিএস সিআরপিএফ কি সিআরপিএফ কি কাবাডের মতো কাজ করেছে বলে মনে করেন? হ্যাঁ, কি বলছেন?
সাতাশ জন অফিসার ছিলেন, জওয়ান ছিলেন, দুটো লোকেশনে অ্যাটাক হয়েছে এবং সেই জায়গা থেকে আপনি কি মনে করছেন যে হ্যাঁ টোটাল সিআরপিএফ
হুম, সাতাশ জন ছিলেন, আপনি শিওর?
ইডির তরফ থেকে স্টেটমেন্টে সেটা উল্লেখ করা হয়েছে যে সাতাশ জন ছিলেন, কিন্তু তাদেরকেও ওভার পাওয়ার করে দেওয়া হয় আটশো থেকে আটশো থেকে হাজার, সেটা ওরা
কত লোক এসেছিল আপনি জানেন?
আটশো থেকে হাজার, যেটা ইডি বলছে, প্রেস রিলিজে
প্রেস
হুম, প্রচুর লোক এসেছিলেন, বাইকে করে আসেন, বাড়িতে শাহজাহানকে পাওয়া যায়নি, তিনি এতই সাহসী যে বাড়িতে থাকতে পারেননি, ইডির ভয়ে দৌড়ে কোথাও চলে গিয়েছিলেন।
বলেছে।
তো কঠোর ব্যবস্থা তো নেওয়া উচিত বটেই, হয়তো এরপরে নেওয়া হবে আমি আশা করি।
এটা কি
মিডিয়াও আজকে অনেকটা আক্রান্ত হয়েছে, প্রায় বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা।
সংবাদ মাধ্যমও আক্রান্ত।
সংবাদ মাধ্যম, আমি তো দেখছি প্রথম থেকে যে সংবাদ মাধ্যম দুর্নীতির বিরুদ্ধে গলা খুলে কথা বলছে। আজকে এই দুর্নীতি আদালতের জন্য যতটা প্রকাশ্যে এসছে, তার চেয়ে বেশি প্রকাশ্যে এসছে মিডিয়া তাকে তুলে ধরেছে বলে। তা না হলে আতুর ঘরেই সেটা মরে যেতে পারত। এই মিডিয়াকে যে আক্রমণ করা হবে এ বিষয়ে তো আশ্চর্যের কিছু নেই। এই মিডিয়াকে আক্রমণ করা হবে এবং স্বভাবতই হয়েছে। মিডিয়াকে বারে বারেই আক্রান্ত হতে হয়।
স্যার, এই পরিস্থিতি নিয়ে কি আদালত কোনো
সেটা আদালতে মামলা যদি হয়, কেউ যদি মামলা গিয়ে করেন, তাহলে যে আদালত সেটা শুনবেন তিনি ঠিক করবেন।
আজকের ঘটনা কি মনে হচ্ছে মনোবল ভেঙে দেওয়া করছে বা মানে এজেন্সি যারা তদন্ত করছে বা এটা
এইভাবে মনোবল ভেঙে দেওয়া যায় না, এতে মনোবল বাড়ে। দুর্বৃত্ত দুর্বৃত্তরা মনে করে যে এতে মনোবল হয়তো ভেঙে দেওয়া যায়, তারা জানে না যে এতে এতে মনোবল বাড়ে।
মানে যাতে অন্য ইনভেস্টিগেটিভ অফিসার যারা রয়েছে তাদের উপর কোনো ইম্প্যাক্ট হবে বা
হ্যাঁ, কিচ্ছু হবে না, আমার মনে হয় কিচ্ছু হবে না।
স্যার একটা
তারা তারা যথেষ্ট পোড় খাওয়া, তারা যথেষ্ট পোড় খাওয়া অফিসার। আমার ধারণা কিছু হবে না, মানে তাদের মন ভাঙা যাবে না, এই ফোর্সের মন। হ্যাঁ বলুন।
স্যার একটা জিনিস একটু ক্লিয়ার করে দিচ্ছি, বুঝতে অসুবিধা হলো। বারোটার মধ্যে শেখ শাহজাহান ইডিতে আসবেন, সেটা কি কোর্টের মানে?
না, এটা আমার আশা, এটা আমার আশা। আমি তো আদালতের কাজ করছি না এখানে দাঁড়িয়ে, আমার সামনে কোনো মামলাও নেই। আমি শুধু জানতে চাই, বলতে চাই যে যাকে খুঁজতে যাওয়া হয়েছিল তার দেখা পায়নি, বদলে তিনজনকে মেরে নার্সিংহোমে পাঠাতে হয়েছে, যে মারা হয়েছে নির্লজ্জভাবে। এটা পশ্চিমবঙ্গের নামটা ডুবেছে সারা ভারতবর্ষের সামনে। এবার সেই বীরপুঙ্গব ইডিতে এসে দেখা করবে এবং আমি আশা করব রাত্রি বারোটার মধ্যে তিনি আসবেন।
এবং আপনি আশা করছেন যে দলীয় নেতারা তাকে সেরকম একটু সেই মর্মে একটা নির্দেশ দেওয়া উচিত বলে আপনি আশা করছেন?
তিনি কোন দলের লোক আমি সঠিকভাবে এখনো জানি না, এবং তার দলীয় নেতারা কারা, তারা প্রকাশ্যে আছেন না লুকিয়ে আছেন সেও আমি এখনো জানি না।
স্যার
তবে হ্যাঁ, আমি দেখেছি যে কিছু লোক, আমি সকালবেলা যখন রিয়্যাক্ট করেছিলাম যে কনস্টিটিউশনাল মেশিনারি ব্রেকডাউন করেছে, কিছু রাস্তার ছোঁড়া, তারা কিছু কিছু মন্তব্য করেছে, এটা আমার নজরে এসছে। তাদের সম্বন্ধে আমি কোনো মন্তব্যই করতে চাই না, তারা কোন দল সে সম্বন্ধেও আমি কোনো মন্তব্য করতে চাই না।
ইতিমধ্যে পাঁচজনকে আটক করেছে সন্দেশখালী থানা এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তারা মানে কি ঘটেছিল কিংবা সমস্ত জানবার চেষ্টা করা হচ্ছে।
ভালো করা হচ্ছে, ভালো তো।
পাঁচজন
এত বড় মবের মধ্যে থেকে।
মাত্র পাঁচজন খুঁজে পাওয়া গেল এত সময় ধরে, প্রায় সারা।
সেটা পুলিশ সেটা পুলিশ বলতে পারবে, সেটা পুলিশ বলতে পারবে। আমার তো একটা স্পেসিফিক প্রশ্ন আছে যে যাদেরকে লেলিয়ে দেওয়া হলো মারার জন্যে, তারা ভারতবর্ষের নাগরিক? এই খোঁজটা আপনারা ভালো করে দিন। তারা অন্য কোনো জায়গা থেকে নৌকোয় চড়ে এখানে এসে ঢোকেননি তো? এই খোঁজটা আপনারা ভালো করে দিন, কারা করেছে ঘটনাটা। যদি উপযুক্ত তদন্ত হয়, আমার ধারণা পুরো সত্যটাই বেরিয়ে আসবে এবং কারা কাকে আশ্রয়।
দেখুন, এজেন্সি বা কোনো তদন্তকারীর উপর হামলা কোনো অবস্থায় কাম্য নয়, কিন্তু আমরা অতীতেও দেখেছি যে সেন্ট্রাল এজেন্সির উপর কোথায় কোথায় তারা তদন্ত করতে গেছেন এবং হামলা হয়েছে। দু হাজার উনিশ সালে দিল্লির কাছে গ্রেটার নয়ডা সোনাপুরা সিবিআই গেছিল, কারণ তখন ওরা যোগীরাজ্যের যমুনা এক্সপ্রেসওয়ে কেলেঙ্কারির একশো ছাব্বিশ কোটি টাকার দুর্নীতির দুজনকে গ্রেফতার করতে অভিযান চালানো হয়েছিল। গোটা টিমকে আটকে রেখে অশান্তি হয়েছিল। তখন কেন্দ্রীয় সরকার কি করছিল? কেন্দ্রীয় সরকার তো তখন ঘুমোচ্ছিল। এরপরে কেরলের তিরুবনন্তপুরম, সেখানে সিপিএমের সিপিএমের নেতা বালকৃষ্ণনের বাড়িতে তল্লাশি, ইডির তল্লাশি। সেখানে তো সেখানকার পুলিশ গিয়ে পর্যন্ত এই টিমগুলোকে আটকে রেখেছিল। দু হাজার পনেরো সালে তদন্তকারী সিবিআইকে আক্রমণ করে সরকারেরই আরেকটি সংস্থা আয়কর, এটা আয়কর দপ্তরের কর্মীদের ঘুষ নেওয়ার অপরাধে গ্রেফতারের কারণে IT আইটির উপর গ্রেপ্তার করতে গেছিল সিবিআই, IT কর্মীরা চড়াও হয়েছিল। আবার কিছুদিন আগে যদি দেখেন উত্তরপ্রদেশে উত্তরপ্রদেশে কি হয়েছিল, সেখানে একজন গ্যাংস্টারকে ধরতে গিয়ে সাত আটজন পুলিশ কর্মী নিহত হয়ে গেলেন। ফলে আমরা এগুলো সাপোর্ট করছি না, কিন্তু পশ্চিমবঙ্গকে একটা চক্রান্তের মধ্যে এনে মানুষকে প্রভোগ করা, এটা চলতে পারে না। তাহলে বাকি উদাহরণগুলোও দেখতে হবে। আমরা খুব পরিষ্কারভাবে বলি, তৃণমূল কংগ্রেস কোনো তদন্ত আটকাতে চায় না, তৃণমূল কংগ্রেস কোনো দুর্নীতি সমর্থন করে না, কিন্তু এজেন্সি যদি বিজেপির নির্দেশে মনে করে শুধু তৃণমূল কংগ্রেসের নেতাদের বাড়ি বাড়ি যাবে, বিভিন্ন এলাকায় উত্তেজনা তৈরি করবে এবং তৃণমূলকে কালিমালিপ্ত করার খেলার খেলবে, সেক্ষেত্রে কোনো এলাকায় বিনা নোটিশে এত বড় এই ধরনের একটা দৃশ্যের অবতারণা, পরিচিত মুখদের ক্ষেত্রে কিছু তাৎক্ষণিক প্রতিক্রিয়া তার শুভানুধ্যায়ীদের, পাড়া পড়শি, সাধারণ মানুষের, এটা তো হতে পারে। ফলে এগুলো সাবধানে ট্যাকেল করা উচিত। আমরা বলছি মানুষকে বিজেপির এই সিবিআই, ইডি, কেন্দ্রীয় বাহিনী পাঠানোর পাতা ফাঁদে পা দেবেন না, কিন্তু ওরা তো এই জন্যেই দিচ্ছে যে যা ইচ্ছা করব, যেখানে ইচ্ছে যাব, বিজেপি নেতাদের বাড়ি যাব না, তৃণমূলের নেতাদের বাড়ি যাব, আর সেখানে কেউ আপত্তি করলে তখন সেটাকে নিয়ে কিভাবে গণতন্ত্র নিয়ে প্রশ্ন তোলা যায় দেখব। এটা তো একদম পরিচিত খেলা হচ্ছে। যে ঘটনা ঘটছে সেটা অবাঞ্ছিত, এটা একেবারে বিজেপি সাজিয়ে ফাঁদ পেতে প্ররোচনা দিয়ে করাচ্ছে। কিন্তু আমি আপনাদের বলি যে এই মুহূর্তে আমি কাঁথি শহরে রয়েছি, যার পুরসভায় সারদার কয়েক লক্ষ টাকার ব্যাংক ড্রাফট ঢুকেছে। এই ব্যাংক ড্রাফটের অস্তিত্ব সুদীপ্ত সেনের বয়ানকে সত্য বলে প্রমাণ করছে। আর সেই বয়ান যদি সত্য হয় তাহলে কয়েক কোটি টাকা অধিকারী পরিবার, অধিকারী প্রাইভেট লিমিটেড ব্ল্যাকমেল করে ঘুষ নিয়েছে সারদা থেকে। কই এখানে তো সিবিআই ইডি আসছে না, কেন আসছে না? এই পুরসভায় এই পুরসভায় সারদার টাকা রয়েছে, কেন সে টাকা উদ্ধার হবে না? আর এই টাকা উদ্ধার হওয়ার অর্থ নগদের যে অভিযোগ উঠেছে সেটাও সঠিক। তাহলে শুভেন্দু নারদায় সিবিআই এর এফআইআর নেমড, সারদার চোর ব্ল্যাকমেলার তার বাড়িতে যাবে না, আর বিভিন্ন জায়গায় গিয়ে তৃণমূলের নেতাদের বাড়িতে বাড়িতে এই ধরনের উত্তেজনা তৈরি করে একটা গল্প তৈরি করে নেগেটিভিটি একটা মহল তৈরি করবে, এটা কি করে হতে পারে? কাঁথিতে আসুন, ধরুন অধিকারী পরিবারকে। যে ঘটনা ঘটে থাকুক বিজেপির চক্রান্তে অবাঞ্ছিত, আমরা যা যা করার পুলিশ প্রশাসন করছে, সিপিএম এর এ নিয়ে কথা বলার কোনো অধিকার নেই। মনে আছে কমরেড, যখন দুষ্কৃতীদের ধরতে গিয়ে ডিসি পোর্ট বিনোদ মেহতা, তার দেহরক্ষী, তারা রেড করছিলেন, সেই সময় ক্রিমিনালরা বিক্ষোভ শুধু দেখায়নি, ডিসি পোর্টকে কুপিয়ে আগুন দিয়ে হত্যা করেছিল, তার দেহরক্ষী তাকে হত্যা করেছিল। মনে আছে ওসি তিলজলা, তাকে কিভাবে হত্যা করা হয়েছিল? বাম জমানায় যখন পুলিশ কোনো দুষ্কৃতী ধরতে গেছে, সিপিএমের গুন্ডারা বেরিয়ে এসে কখনো ওসি কখনো ডিসি তাদেরকে খুন করেছে, হত্যা করেছে। তারা আজকে সাধু সেজে বড় বড় কথা বলবে, তারা কি ভেবেছে? মানুষ ভুলে গেছে? মানুষ বলেনি, এটা অবিরাম মনে করিয়ে দিয়ে যেতে হবে। শাহজাহানকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের হাতে দিতে হবে, এরকম নাকি ইডি কমিউনিকেট করেছে রাজ্য প্রশাসনকে। আমরা তো এই কথাটা গোড়ার থেকে বলে এসেছি যে রাজ্য প্রশাসনকে লুপে না নিয়ে বিভিন্ন এলাকায় সরাসরি ঢুকে যাওয়া একটা অস্বাভাবিক দৃশ্যপট, এলাকার কোনো পরিচিত বা জনপ্রিয় কোনো মুখের বাড়িতে দরজা ভাঙো, বাঁশ দিয়ে তালা পেটাও, এই এইতে একটা উত্তেজনা তৈরি হয়, সেখানে তাৎক্ষণিক প্রতিক্রিয়া হয়ে যেতে পারে। ফলে যথাযথভাবে আপনারা চলে যাচ্ছেন, গন্ডগোল শুরু হয়ে যাচ্ছে, তখন একটা রুটিন মেল পাঠাচ্ছেন, এটা কেন হবে? তো এখন যেটা পাঠাচ্ছেন, তো এটা তো আগে পাঠালেই এই এই ব্যাপারটা অনেক কোঅর্ডিনেট করতে তো সুবিধা হয়। ফলে এই পাঠানো এবং না পাঠানোটা সমান।
জানি না সেটা কবে।